সাধ্যের মধ্যে নিজের শখটাকে কিনে নিয়ে আসলাম। মেলা থেকে কি কি নিয়ে আসলাম সেই ভিডিওটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি সবারই ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কি অবস্থা আপনাদের? I hope সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আমি রেশমা আপনাদের মাঝে ঢাকা থেকে বলছি। সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। এখানে আজকে ফাঁকিবাজি নাস্তাই বলতে পারেন, যেহেতু আপনাদের ভাইয়া বাসায় নেই। বাচ্চাদের জন্য এখানে ডিম দিয়ে বাসি ভাত ছিল, সেটাই ভাজা করে নিচ্ছি। সিম্পলভাবে বাচ্চারাও অনেকটা পছন্দ করে এবং আমার সময়টাও বাঁচে। আজকে শরীরটা একদম ভালো না, কালকে যেহেতু মেলায় অনেকটা ঘোরাঘুরি করা হয়েছে। সকালবেলা প্রায় সময় শীতের সিজনে আমি এই কাজটা করি, বাসি ভাত দিয়ে ওদেরকে মজাদার নাস্তা তৈরি করে দিই, বাচ্চারা অনায়াসে খেয়ে ফেলে, কোনো ধরনের ঝামেলাই করতে হয় না। এটা অনেকেই করতে পারেন। ডিমটা একটু বেশি দিলে হয়, আমি এখানে 4টা ডিম দিয়েছি আর 3 ভাইয়ের ভাত, পেঁয়াজ, রসুন আর তেজপাতা দিয়ে একটু হলুদ দিয়ে, আপনারা চাইলে একটু ঘি ব্যবহার করতে পারেন, সামান্য চিনি দিলে আর টেস্ট হয়। তো বড় ছেলে খেতে চায় না চিনিটা, সেজন্য চিনিটা দেওয়া হয় না। তো এভাবে ভাজা করে সকালের নাস্তাটা দিয়ে দিব আমি বাচ্চাদেরকে। আজকের ব্লগ ভিডিও জানিয়ে আপনাদের অনেকটাই ভালো লাগবে। অনেকেই কেনাকাটার ভিডিওটা পছন্দ করেন, আমি যেহেতু করি, আমি আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা পছন্দ করেন। যদি এই ধরনের ব্লগ ভিডিও আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইকটা দিতে ভুলবেন না। আর যারা দ্বিতীয়বার আমার ব্লগ দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হতে পারেন। অলরেডি যে সকল বন্ধুরা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকালের নাস্তাটা শেষ করে এই তো আমি আজকে কোনো কাজকর্ম করব না, আমি কি কি নিয়েছি সেটাই দেখিয়ে দিব। প্রথমে দেখিয়ে দিচ্ছি অনেক কিউট টিপট, অনেক পছন্দের ছিল, অনেক শখেরই বলতে পারেন। তো প্রাইসটা আমার কাছে বেশি নিয়েছি কিনা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যদি ভিডিওটা দেখে থাকেন।
তো মেলার মধ্যে মনে হয় অনেক জিনিসেরই দাম আমার কাছে মনে হয়েছে আর কি। তো আমি জানি না, মেলা থেকে তেমন কিছু কেনাকাটা করা হয়নি কখনো আমার। অনেক দিনের শখ ছিল, সেটা সাধ্যের মধ্যে চেষ্টা করেছি আর কি পূরণ করার। এটার প্রাইস নিয়েছে 1000 টাকা। এখানে টি পটের মধ্যে মানে আগের যেগুলো দেখেছি আমি ডিম সিদ্ধ করা যায়, অনেক কিছু করা যায়, কিন্তু এটার মধ্যে করা যাবে না। ঢাকনাটা ওই নেটের সাথে একদম অ্যাটাচ করা, আলাদাভাবে দেওয়া যাবে না। চাইলে উদলাভাবে ডিমটা সিদ্ধ করা যাবে। ডিমটা সিদ্ধ করতে বেশি ভালো লাগে আমার, মানে দেখতে অনেকটা সুন্দর লাগে। তো চা করে খাবো আর কি। চুলায় বসতেছে না, একটু ইয়ে দিয়ে বসাতে হবে। আর এই তো প্রয়োজনীয় সব জিনিস নিয়েছি আর কি সাধ্যের মধ্যে। আমি অপচয়টা যেহেতু একদমই পছন্দ করি না, তো আমার যেটা দরকার আর কি সেটাই কিনি। এটার প্রাইস নিয়েছে 200 টাকা, 200 টাকা না সরি 180 টাকা নিয়েছে, বলে বলে খুব বলে তারপর নিয়েছি। তো লম্বাটা আছে, আর এটা অনেক ব্লগে আপুদের দেখি আর কি, আর খুব ভালো লাগে সেটা নিয়ে নিলাম। আর কাঁচি ছাড়া আমার একদমই চলে না, তো কম প্রাইজে নিয়েছি, 150 টাকার মধ্যে নিয়েছি, অনেক প্রাইজেরই ছিল। তো আমার রান্না করতে কাঁচিটা খুবই প্রয়োজন, দুইটা আছে, ও একটা নষ্ট একটা ভেঙে গেছে। তো কাঁচিটা নিয়েছি। আর এই তো গ্যাটারটা নিয়েছি, গ্যাটারটা খুব পছন্দ, কিন্তু হাতটা মনে হয়েছে একদম দুর্বল, কেমন জানি প্লাস্টিকটা মনে হচ্ছে একদম হালকা লাগছে আমার কাছে। তো যাই যে কদিন চলে আর কি, শখের জিনিস বলে কথা। বেশি কিছু নেইনি, সামান্য জিনিসই নিয়েছি। আর বাচ্চাদেরকে নিয়ে ঘুরিয়ে ফিরে চলে আসলাম। মেলাতে গেলে যে কিছু কিনতে হবে তা না, দেখলে পছন্দ হয় কিনতে, কিন্তু ঘোরাটা অনেকটা ভালো লাগে আমার কাছে, দেখতে জিনিস দেখতে অনেকটা ভালো লাগে। তো এটা নিয়েছি, আমার ছেলে অনেক পছন্দ করেছে, দুইটাই নিতে চেয়েছিলাম। দুইটার প্রাইস অনেক বেশি বলে 200 টাকা কমে দিবেই না। তারপরে একটা নিয়েছি আর কি, একদমই ছোট, হাত দিয়ে মেপলে একদম মানে এক আঙ্গুলের মতো এরকমই আর কি, এক গাপ। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর পিছনে তো বাহিরের লোগো। তো মোটামুটি ভালোই ছিল, সুন্দর ছিল আর কি। আরেকটা নিতে চেয়েছিলাম, কিন্তু প্রাইসটা খুবই বেশি মনে হচ্ছে আমার কাছে, তো একটাই নিয়েছি। বাচ্চাদের নাস্তা দেওয়ার জন্য হালকা পাতলা এটা ঠিক আছে, যাদের বাসায় বাচ্চা আছে তাদের জন্য একদম ঠিক আছে, একজনের নাস্তা আর কি। এক গ্লাস পানি, একটা কলা, দুইটা বিস্কিট এরকম জিনিস ধরবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ম্যাপে একদম। দিন দিন অনেকটা হিসাবই হয়ে যাচ্ছি, সেজন্য জিনিস কিনে টাকা নষ্ট করাচ্ছি, হিসেব করে বুঝে শুনে কিনবো আর কি। আর এই তো ভাইরাল জেল জিনিসটা আমার খুবই পছন্দের একটা জিনিস, অনেকদিন ধরে খুঁজতেছি, সব জায়গায় আছে, মানে আমার চোখে পড়ে না, তো মেলা থেকে নিয়ে আসলাম। এটা সবার বাসায় দেখি বা দরজায় দেখি অনেকটা ভালো লাগে। তো এটা নিয়েছে মূলত 150 টাকা না 200 টাকা, এই মুহূর্তে আমার মনে পড়ছে না, 150 টাকায় সম্ভবত হবে। তো এটা নিয়েছি, আমার খুবই পছন্দের একটা জিনিস আর শখের। এই তো ছিল কেনাকাটা, অল্প প্রাইজের মধ্যে একদম স্বাদটাও পূরণ হয়ে গেল, শখটা পূরণ হয়ে গেল আর কি।
তো কেমন হয়েছে অবশ্যই বলবেন, আর দামটা কেমন হয়েছে অনেকে হয়তো কিনেন, যারা জানেন একটু বলবেন কমেন্ট সেকশনে। তো আমি হিসেব করে বুঝে শুনে জিনিসগুলা কিনি আর কি। তো টি পটটা একটু বড় হলে ভালো হতো, বড়টার প্রাইস অনেক বেশি ছিল, তো এটাই নিয়েছি 1000 টাকা, 1 টাকা কম রাখিনি। অনেক কিউট, মানে সুন্দর। কারেন্টের চুলার জন্য ঠিক আছে, বাট গ্যাসের চুলার জন্য একটু সমস্যা। স্ট্যান্ড বসিয়ে তারপর বসাতে হবে, এমনি বসে না। তো আজকে ব্লগ যেহেতু এগুলা দিয়ে আর অন্য কাজকর্ম করিনি, শরীরটা তেমন ভালো না, রেগুলার ভিডিও রাখার চেষ্টা করি, সেজন্য ভিডিওটা ছেড়েছি। তো সকালে নাস্তা করছি ফাঁকিবাজি, আর দুপুরের জন্য আরো ফাঁকিবাজি করলাম, যেহেতু আপনাদের ভাইয়া বাসায় নেই। আর গরুর মাংস তরকারি ছিল, শুক্রবারের মাংস তরকারি ছিল। এখানে তেলাপিয়া মাছের মাথা ভাজা করে নিচ্ছি, আর ওদের জন্য সাথে আলু ভাজাটা করে নিচ্ছি, ওরা খুবই পছন্দ করে। একটু ডাল আছে, গরুর মাংস আছে, আর এই ভাজা দিয়ে আজকে চলবে। মাঝে মধ্যে নিজেকে রান্না থেকে বিরত রাখার চেষ্টা করি, তারপর হয়ে ওঠে না, যেহেতু বাচ্চা কাচ্চা রুমে আছে। আমি যদি একা হতাম বা আপনাদের ভাইয়া আমি দুজন থাকলে হতো কিছুই রান্না করতাম না, যেহেতু আমার বাচ্চারা আছে, ওরা খাবার খেতে চায়, মানে পছন্দ করে মাশাআল্লাহ, তো ওদের জন্য করতে হয়। আর আমার তিনটা বাচ্চা, করতে তো হবেই, একজন হলে না হয় কিছু করা যেত। তিন ছেলে, তিন ছেলের জন্য তৈরি করতে হয়। তো রান্না করা তরকারি ছিল, আর আমার ছেলেরা বেশি জ্বালাতন করে না আলহামদুলিল্লাহ, যাই করি সবই মাশাআল্লাহ খেতে পারে, ওদের পছন্দ মতো করারই চেষ্টা করি। তো এখানে ডালটা দিয়ে দিচ্ছি, গরম ভাতের সাথে ডাল আর ভাজা, মাছ ভাজা, আলু ভাজা খুবই মজা হয়। আর সাথে তো মাংসটা ছিল, মাংসটা ওরা নেয়নি, তো মাংসটা দিয়ে রাতে চালিয়ে দিব। আজকে আসলে রান্না বান্না তেমন করাই লাগবে না আমার, তো মাংসটা ওরা নিয়ে নিয়ে রাতের জন্য রেখে দিব। তো আজকে এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।